এই জায়গাটির কথাটি বলছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি খুবই সুন্দর একটি জোস একটি জায়গায় চলে আসছি, মানে আপনারা দেখলে আসলেই মানে খুবই ভালো লাগার মতো জায়গা। সো চলুন জায়গাটি দেখি, আর এটির লোকেশনটি আপনাদের সাথে শেয়ার করতেছি। এটি হচ্ছে নরসিংদী জেলার raipura থানার হাটুভাঙ্গা স্টেশন থেকে একটু সামনের দিক দিয়েই, সামনের গ্রামটা, এই গ্রামের ভিতর দিয়ে আসতে হয়। আপনাদের সুবিধার জন্য দিয়ে দিলাম এই যে মেন রোড থেকে এদিক দিয়ে আসতে, আপনাদের চেনার সুবিধার জন্য এটি হচ্ছে গ্রামের ভিতর দিয়ে বাম পাশ দিয়ে আসবেন, এদিক দিয়ে এসে এই দিক দিয়ে ডানে চলে যাবেন, ইটের রাস্তা দিয়ে আসতে হয়। আমার কাছে এই গ্রাম বাংলার দৃশ্যগুলি খুবই সুন্দর লাগে। আপনাদের কার কার কাছে এই দৃশ্যগুলি খুবই সুন্দর লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই জায়গাটির কথাটি বলছিলাম, আসলে সেই সুন্দর একটি জায়গা। আহা, কি সুন্দর প্রকৃতি। আর এখানে ইন্টারেস্টিং জিনিসটা হচ্ছে আপনার এই গাছটি, আসলে এত সুন্দর এই গাছটি। মানে আপনারা দেখেছেন যে আমি রাস্তার দুনো পাশে যে রাস্তা দিয়ে এসেছি দুনো পাশে ফসলের জমি, আর এখানে মানে কোনো গাছই নাই। এটি হচ্ছে আপনার এই মাঠের মাঝখানে এই নদীর ধারে এই গাছটি, মানে খুবই ইন্টারেস্টিং আর সুন্দর এই গাছটি, মানে আমার কাছে খুবই ভালো লেগেছে।
আসলে অনেক সুন্দর এই জায়গাটি, মানে আমি নিজেই বিশ্বাস করতে পারছি না এই জায়গায় যে এত সুন্দর একটি জায়গা, এত কাছে। এই যে পিছনের গাছটা, সে একটা গাছ।
সো আজকের ভিডিওটি এতটুকুই। আপনাদের কাছে কীরকম লেগেছে জায়গাটি প্লিজ কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।